বন্ধুরা, চলে এসেছি উজিরপুর মোল্লা পার্কে। ভালো আছেন সবাই? দেখেন উজিরপুর মোল্লা পার্কে কত সুন্দর দৃশ্য। চলেন সামনের দিকে যাই। দেখতে পাইতেছেন বাচ্চারা কত সুন্দর দোল খাচ্ছে। এদিকে একটা পুকুর আছে। লোকজন দলে দলে সবাই আসতেছে, যাইতেছে, খুবই ভালো লাগে। চলেন তো তাল গাছের ওপাশে কি জানি দেখা যাচ্ছে। ওরে বাবা, এটা একটা ব্রহ্মদৈত্য, দাঁত দুইটা বাইরকেই একেবারে চেগাইয়ে বইছে। চলেন তো সামনের দিকে আরও যাই, কিছু দেখতে পাই নাকি দেখি। এদিকে একটা হাতি দেখা যাচ্ছে, খুবই সুন্দর। ওরে সামনে একটা ক্যাঙ্গারু, এটা আফ্রিকা থেকে আমদানি করে গিয়ে নিয়ে আসছে বাংলাদেশে উজিরপুরের মাটিতে। দেখেন সামনের দিকে যাই। ওরে বাবা, একটা ঈগল পাখি আছে, দেখায় কাউয়ার মতো। এটা একটা হনুমান কি কলা খায়। বকবানন কুত্তা বিড়াল। এদিকে একটা রাওয়া মুখরা, খুবই সুন্দর, বড় বড় ডিম পারে। পেঙ্গুইন, ঘোড়া সবই আছে, খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। এবার ব্যাং গ্যাঙর গ্যাং, বগে আইছে মাছ খাইতে, সামনে ব্যাং, এন্ড ব্যাং খাবে না মাছ খাবে কিছুই বলা যাচ্ছে না। সামনে কত সুন্দর লাগতেছে দেখেন। অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। এদিকে একটা জলপরি আছে, খুব সুন্দর জলপরিটা একেবারে গার্লফ্রেন্ডের মতো। এই মোল্লা পার্কটা একটা আকর্ষণীয় পার্ক, আপনারা না আসলে বুঝবেন না। সবাই অবশ্যই আসবেন। এই মোল্লা পার্ক হলো উজিরপুর, বরিশাল বিভাগে উজিরপুর থানা, খুবই সুন্দর। উজিরপুরে আসলে সবাই মোল্লা পার্কে আসবেন। দিঘিতে নৌকাও আছে, খুবই সুন্দর নৌকা, উঠকে বাইচ দেবেন, খুবই ভালো লাগবে, মজা পাবেন। এদিকে সবাই বাইচ দিতে আছে, কত সুন্দর, কত বড় দিঘি, খুবই ভালো লাগে। সূর্য অস্ত যাইতে লইছে বিকালবেলা। ফটো সেশনের অনেক জায়গা আছে, এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন, খুবই ভালো সুন্দর সুন্দর দৃশ্য। সুপারম্যানের লগেও আপনারা ছবি তুলতে পারবেন। এদিকে কুমির আছে, খুবই সুন্দর। তারপরে আকর্ষণীয় রয়েছে দুইটা চক্রা আছে, তারপরে অনেক পশু প্রাণী, বানর, পেঁচা সবই আছে জীবিত। এখানে রেস্টুরেন্টও আছে, ঝর্ণা আছে, খুবই সুন্দর। এই মোল্লা পার্কের কর্তৃপক্ষদের আলাপ ব্যবহার খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। গেট থেকে ঢুকেই দেখতে পাবেন খুবই সুন্দর একটি বাড়ি। এই বাড়িটি হলো মোল্লা সাহেবের, যিনি আমাদের এই পার্কটি উপহার দিয়েছেন। ধন্যবাদ তাকে ও কর্তৃপক্ষদের। এখানে টিকিটের মূল্য মাত্র তিরিশ টাকা। বিকাল তিনটায় ঢুকবেন, সন্ধ্যা ছয় সাতটার পর বের হবেন। মনে রাখবেন প্রতিদিন চার ঘন্টা। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। সবাই উজিরপুর মোল্লা পার্কে আসবেন।